আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের লেহেরা সেটগুলো দেখিয়ে দিব। খুব চমৎকার মডেলে চলে আসছে নতুন ডিজাইনে। এগুলো কিন্তু ইন্ডিয়ান চিনন কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু আপনারা একটা ফেমাস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, এস কালেকশন ব্র্যান্ডের। সো প্রথমে যে কামিজটা আপনাদের দেখাবো, এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে। আর এগুলো কিন্তু টোকা দিলেও কিন্তু উঠবে না, এটা কিন্তু ভাইয়া বলে দিচ্ছে, পার্লের আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই কাজের উপর কিন্তু ফাইভ ফাইভ ইয়ার্সের গ্যারান্টি আছে, মানে পাঁচ বছরের টানা গ্যারান্টি পেয়ে যাবেন।
ফাইভ ইয়ার্স গ্যারান্টি।
হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আর এটা কাপড়টা কিন্তু খুব উন্নত মানের আপনারা পাচ্ছেন, চিনন সিল্ক কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে অনেক সুন্দরভাবে। আর এটার সাথে যে লেহাটা আছে, আমি লেহাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন লেহাটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, দেখেন সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন রিয়েল স্টোনের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর। গাইস, আপনারা এই টাইপের লেহেরা সেটগুলো কিন্তু মিনিমাম পাঁচ থেকে নয় বছর বাচ্চাদের, আবার দশ থেকে পনেরো বছর বাচ্চাদের বডির মাপে আপনারা নিতে পারবেন। আর প্রাইসটা আলাদা থাকবে। এটার পাঁচ থেকে নয় বছর বাচ্চাদের প্রাইসটা থাকবে পাঁচচল্লিশশো টাকা। আমি আবারও বলছি, এটা পাঁচ থেকে নয় বছর বাচ্চাদের প্রাইসটা থাকবে পাঁচচল্লিশশো টাকা, আর দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। সো এটার মধ্যে কালার আছে, এখন আমি একটি কালার দেখিয়ে দিব আপনাদের। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। সো এটা কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লাল মেরুন কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন এই কালারটা চাইলে আপনারা নিতে পারেন। আর এগুলো আপনারা ইন্ডিয়ান এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। আর এটার কারচুপি কাজের উপর আপনারা আপনারা সম্পূর্ণ টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এই কারচুপি কাজের উপর। আর এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদেরকে, মিনিমাম পাঁচ থেকে নয় বছর বাচ্চাদের প্রাইসটা থাকবে পাঁচচল্লিশশো টাকা, আর দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা থাকবে পাঁচ হাজার টাকা। প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা আছে। বিশেষ করে আপনারা যারা ভালো মানের বা ভালো কোয়ালিটির ইন্ডিয়ান এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে লেয়ার সেট নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য পার্টি ওয়্যার, এই টাইপের লেয়ার সেটগুলো আপনারা নিতে পারেন। যে কোনো বিয়ের প্রোগ্রামও কিন্তু বাচ্চাদের আপনারা পড়তে পারবেন বা পার্টি প্রোগ্রামের জন্য। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার, আপনারা অনেকেই পছন্দ করেন। এটা লাইট জলপাই কালারের মধ্যে দেখাচ্ছি, আর এটা সাইজটা কিন্তু বড়, আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। এটা চোদ্দ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের সাইজে, আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার টাকা। এটা আপনারা দশ থেকে পনেরো বছর বাচ্চাদের বডির মাপে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা থাকবে পাঁচ হাজার টাকা। আর এরপর হচ্ছে ছোটদের সাইজটা আমি বলে দিচ্ছি, পাঁচ থেকে নয় বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। সো এই টাইপের লেহার সেটগুলো কিন্তু আপনারা এই মুন প্লেস শোরুম থেকে আপনারা অনলাইনের মাধ্যমে ডেলিভারিতে নিতে পারবেন অথবা সরাসরি চলে আসলে। এবং এগুলো কিন্তু চাইলে আপনারা মমের জন্য নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে। মম বেবি মিলিয়ে আপনারা পড়তে পারবেন একই ডিজাইনে একই কালারে। সেক্ষেত্রে ভাইদের সাথে আপনারা অনলাইনে যোগাযোগ করলে আপনারা কিন্তু সেট মিলিয়ে নিতে পারবেন। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি ভিজিট করতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মুন প্লেস, শপ নম্বরটা হচ্ছে three by thirty eight Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসবেন আর এই মার্কেটের তৃতীয় তলায় চলে আসলে কিন্তু এই দোকানটা পেয়ে যাবেন আর এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু এখান থেকে আপনারা এই কারচুপি কাজের উপর পাঁচ বছর গ্যারান্টি সহকারে আপনারা এখান থেকে নিতে পারবেন, অথবা অনলাইনেও ডেলিভারি ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।